আমরা কিন্তু আবার দুজনে চলে এসেছি। আর আজকে আমাদের কি রেসিপি হবে মা?
চিংড়ি মাছের জলবড়া।
তো চিংড়ি মাছের জল বড়াটা এর আগে একবার মা করে খাইয়েছিল, তো আজকে ভাবলাম যে আবার আবার আপনাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা কিন্তু আজকে খুব ভালো হতে চলেছে, আর আর রেসিপিটাও কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আপনারা স্কিপ করবেন না কিন্তু। আজকে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবেই হবেই হবে।
সুন্দর সুন্দর চিংড়ি মাছ এনেছি।
তো চলুন আমরা রান্নার কাছে যাই।
শুরু করে দিই চিংড়ি মাছের বড়া, জল বড়া।
জল বড়া, চিংড়ি মাছের জল বড়া তো কিভাবে হয় সব ভিডিওটা দেখবেন কিন্তু।
তা চিংড়ি মাছের বড়াটা একবার খেয়েছি, খুব ভালো হয়, তা আবার করতে এসেছি। তা আপনারা চেষ্টা করলে করে দেখবেন,
শুধু ভালো জিনিসটা আমরাই খাবো, আপনারা তো একটু খাবেন।
করে খেয়ে দেখবেন,
অনেকে হয়তো জানেন না, আরো অনেকে হয়তো খেয়েছেন, সেটা হয়তো আমরা জানি না, তো যার জন্য আমরা বলছি যে এটা ভিডিওটা দেখতে থাকবেন কিন্তু পুরোটা। চিংড়ি মাছগুলো বেশ ভালোই বড় মা,
খুবই সুন্দর। ওই গামলাটা দিবা, ছাড়াই ছাড়াই রাখছি।
তো এবার আমি তাহলে মশলাটা করে নিই।
তুমি মশলাটা করো আর আমি এদিকে মাছটা ছাড়াই।
আমি উনুন ধরে দিয়েছি, তো মা এর আগের দিনকে করেছিল, তো মার থেকে তো দেখে আমি একটু শিখে গেছি, তো আমি বললাম যে তাহলে আমিই করি। তো এই কড়াই বসিয়ে দিলাম, আমি তো বসে গেছি। আর এদিকে হচ্ছে আমি কি কি শুকনো খোলায় ভেজে নেব, শাহি জিরা, শাহি জিরা, গোলমরিচ, আর হচ্ছে শাহি গোলমরিচ, আর হচ্ছে লঙ্কা, আর এদিকে হচ্ছে এলাচ। এইগুলো শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো বেটে নেব। এর মধ্যে আমি একটু আদা আর একটু রসুন দিয়ে দেবো, অল্প লাগবে তো অল্প রসুন দিয়ে দেবো আর অল্প আদা দিয়ে দেবো। আমার মশলা বাটা হয়ে গেছে। আর এবারে ওই চিংড়ি মাছটাকে বাটা সেটা আমরা মিক্সিতে করে নেব। এই যে মশলা,
চিংড়ি মাছও বাছা হয়ে গেছে। এখন এর মাঝখানে একটা শিরা থাকে, ওই শিরাটাকে আমি বের করছি। এটা বের করলেই হয়ে যায় চিংড়ি মাছ। কতগুলো চিংড়ি মাছ কত কাটা হয়েছে, অল্প কাটা হয়ে গেছে।
হ্যাঁ
ভাজলে পরে আরো সবাই বেঁকে টেকে যাবে, আরো কমে যাবে। তাই এটা তো আমরা ভাজবো না, এটা আমরা কাঁচাই ভাজবো।
কি বলছে, বলছে বেঁকে টেকে যাবে।
বেঁকে পয়সার মতন গোল গোল হয়ে যাবে।
আমার খুব হাসি পাইলো তোমার কথাটা শুনে, কিন্তু বেঁকে টেকে যাবে।
মাছটা ধুয়ে নিয়ে আসি।
মাছ তো ধোয়া হয়ে গেছে। আর কালকে একটা বাপের বাড়ির থেকে এত বড় একটা কাঁঠাল আনছি, তা এখনো ঘরে যায় না, উঠোনেই শুয়ে রয়েছে। রোদে থাকলে নাকি তাড়াতাড়ি পাকবে, ওই জন্য রোদে রেখে দিছি। আর ওই যে আম আনছি কতগুলো, আম দিয়ে আম শক্ত করছি তিনখানা, এই একটা আর এই দুটো। কালার কি আমার মাসির গাছের আম, সুন্দর কালার, একবারে লাল টকটকে। এবার মাছটা মিক্সিতে করে নেবো।
এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো। কড়াইতে জল গরম হতে থাকবে। মশলাটা আমি এবারে ম্যারিনেট করে নেবো। দাও
মশলা না, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
এনে এটা হাত দিয়ে বের করে নে, তুই হাত দিয়ে যখন ধরবি।
আচ্ছা এনো, এই যে কত সুন্দর হয়েছে না চিংড়ি মাছটা, একদম ফিনিশিং হয়েছে খুব সুন্দর।
দেখতেও কত সুন্দর লাল লাল লাগে,
তো এর মধ্যে এবারে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। প্রথমে পরিমাণ মতন দেবেন, আমি এটুকু দিয়েছি না, আগে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে আমি মশলা দেবো। তো যে বেটে নিয়েছিলাম যেই মশলাটা, সেই মশলাটা দিয়ে দেবো। গন্ধটা যা এসছে না। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। জলটা তো ফুটে গেছে, এবারে আমরা দিয়ে দেবো। বড়ির মতন করে দিতে হবে,
খুব সুন্দর হচ্ছে।
এটা ভেসে উঠবে কমা।
একটু ছোট ছোট দাও।
হয়ে গেছে। আর একটু যেন ফুলুরি ভাজতেছি আমি।
তালের বড়া
হ্যাঁ, কত সুন্দর হয়েছে।
কারোর সঙ্গে কেউ মানে যে একবারে জয়েন্ট হয়ে লেগে যাবে তা না, কারোর সঙ্গে কারোর মিল নাই, ফাঁকা ফাঁকা আছে।
একটু দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর ফুলে গেছে কিন্তু।
ভালো হয়েছে, ফুলবে তো, এটা জলে যেহেতু সিদ্ধ হচ্ছে তা ফুলবে না।
আর কতক্ষণ হবে মা?
আর একটু হবে।
ও মা, হয়ে গেছে মনে হচ্ছে, উঠাই নেবো?
হুম, হ্যাঁ হয়ে গেছে, উঠাই নাও,
হয়ে গেছে।
জল ছেঁকে ছেঁকে তুলে নাও।
আর যদি ভেঙে টেঙে যায় তো কিছুই হবে না।
রান্না করবি ভাঙবে কেন? কত সুন্দর শক্ত শক্ত হয়েছে। এবার একটু নুন হলুদ।
এবারে আমি তেল দিয়ে দেবো এটাকে ভাজার জন্য। আর এটাতে একটু লবণ হলুদ মাখিয়ে তারপরে ভাজবো। হলুদ আর লবণ।
গরম খুব, তেল গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নিই এগুলোকে। এটাকে লাল লাল করে ভাজতে হবে। ভাজা কিন্তু হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আমি কিন্তু বড়া ভাজার পরে এবার ঝোল রান্না করতে চলে এসেছি। তো এরপরে এর মধ্যে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, পেঁয়াজ। আর এর মধ্যে আমার মা বেটে দিয়েছে আমাকে শুকনো লঙ্কা, জিরে, আদা আর রসুন। এবার হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার মশলা কষা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। এটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, তারপরে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার সামান্য একটু জল দেবো। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না কমপ্লিট। সবার থালা নিয়ে আইছি একসাথে।
সবার
হ্যাঁ,
সেন্টটা তো দারুণ বেরিয়েছে রে।
হুম,
তোরা তো আগে খেয়েছিস, আমি তো কোনোদিন খাই নাই, আজকে আমি ফার্স্ট খাবো।
তুমি তখন বাইরে ছিলা যখন আমরা খাইছি।
হুম, বেশ, আমার থালায় যে চলে এসছে, পিয়ার মা ওইদিকে বসে গেছে, এইখানে পিয়া বসবে। তা খেয়ে দেখি আজকে কেমন রান্না হয়েছে। আমি তো কোনোদিন খাইনি এটা, তা বাড়িতে রান্না করে খেয়েছে নাকি আগে। তা আমি বললাম যখন রান্না করে খেয়েছো তাহলে এই রেসিপিটা আজকে করা হোক। তা আমি তো কোনোদিন খাইনি, তা আমি খাবো আজকে। তা সেই জন্যে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসে আজকে সেই রেসিপিটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে খেতে। তা আপনারা দেখতে থাকুন যেভাবে রান্না হয়েছে, আপনারা সব দেখতেই পারলেন। আশা করি ভালো হবে। তা খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি কেমন খেয়ে নিই। আর আপনারা আসুন আমাদের বাড়িতে, এইভাবে জল বড়া করে খাওয়াবো, কোনো অসুবিধা হয় না। তাহলে আমাদের মেনু হচ্ছে আজকে এক নম্বরে পটল ভাজা, তার সঙ্গে আছে শুকনো লঙ্কা ভাজা, আর হচ্ছে জল বড়া, চিংড়ি মাছের জল বড়া।
চিংড়ি মাছ
তা শুরু করি খাওয়া, শুরু করো।
গরম ভাত, পটল ভাজা আর জল বড়া।
এবার জল বড়া খাবো।
পিয়া থাকতে পারলো না তাড়াতাড়ি জল বড়া খাওয়ার জন্য।
চলবে, আমি রান্না করতে পারবো তোমার মতন, বুঝলা?
কেমন হয়েছে? ভালো হয়েছে? পিয়া বলছে ভালো হয়েছে, যে রান্না করছে সে যখন ভালো হয়েছে নিশ্চয়ই ভালো হয়েছে।
তুমি খেয়ে দেখো,
এবার পিয়া
বাবা খেয়ে দেখো।
আমি খাবো, আমি পটল ভাজাতে খাওয়া হয়নি আমার, তোর মতন তো না, তাড়াতাড়ি করে খেয়ে নেবো। মানে আমার পটল ভাজাতে খাওয়া হয়ে গেছে। এইবার দেখি এই চিংড়ি মাছের জলবড়া খেয়ে দেখি কেমন হয়েছে। পিয়া তো বললো ভালো, পিয়ার মা তো তার সঙ্গে সাপোর্ট করলো। এবার আমি না খেয়ে বলতে পারছি না, আমি খাবো তারপরে বলবো। ঢেলে নিলাম, এবার একটু খেয়ে দেখি।
কেমন হয়েছে এবার তুমি বলো।
একবারে মাংস মতো রান্না হয়েছে
ঝালটা বেশি লাগছে না তোমার কাছে?
না,
আমার কাছে খুব ঝাল লাগছে কেন জানো?
তোর মুখে খাওয়া হয়েছে দেখ। সত্যি বলছি রান্নাটা কিন্তু মাংস মতো রান্না হয়েছে। আর এই যে বড়াটা, এটা তো চিংড়ি মাছ, তা এটাও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ সুস্বাদু, খুব সুন্দর লাগলো খেতে বড়াটা। এমনি চিংড়ি মাছ সব দিনই ভালো লাগে খেতে। চিংড়ি মাছ বাটা খান, চিংড়ি মাছ ঝোল খান, মালাইকারি করে খান, যাই খাবেন চিংড়ি মাছ কিন্তু ভালো লাগে। আর এটা তো নতুন পদ্ধতিতে রান্না করলাম, রান্না করলো, তা এটাও তো খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা। বড়াটা অসম্ভব হয়েছে যাকে বলে। তা তুমি খাচ্ছ, কেমন লাগছে বলো?
খুব ভালো,
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
বেশ, আজকে যে রান্নাটা খেলাম, আপনারা যদি কেউ এইভাবে রান্না করে খেয়ে থাকেন, আর যদি আর যদি না খেয়ে থাকেন অবশ্যই রান্না করে খাবেন, ভালো লাগবে।
কমেন্টে জানাবেন।
আর এই রান্নাটা করে খাওয়ার পরে একবার কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আর কেমন হয়েছে। আর আমাদেরটা তো খুব সুন্দর হয়েছে, আর এটারও কমেন্ট কালকে আপনারা জানাবেন। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।